মন্ত্র জাগানো, সিদ্ধি জাগানো এবং চালান জাগানো অতি গুরুমুখী বিদ্যা, পাওয়ারফুল জিনিস।
জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি, আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেল মা মৃত সঞ্জীবনী, সেখানে আমি নানান প্রকার তন্ত্রোক্ত রিলেটেড মন্ত্রাদি উপস্থাপন করেছি। তার মধ্যে বহু মন্ত্র আছে গুরুমুখী, বহু মন্ত্র স্বয়ংসিদ্ধ এবং নানাবিধ তন্ত্রোক্ত রিলেটেড, ষটকর্ম রিলেটেড, গুরুমুখী কাঁচাবিদ্যে এবং কিছু স্বপ্নাদিষ্ট মন্ত্র দিয়ে আমি আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে দিয়েছি। কিছু ক্রিয়া, কিছু উচ্চ মার্গীয়, উচ্চকোটি মার্গীয় ক্রিয়া, কিছু কিছু তন্ত্রোক্ত ক্রিয়া, সেগুলো আমি আপনাদের সান্নিধ্যে উপস্থাপন করেছি। আজকে যে বিশেষ একটি টপিকটা আপনাদের সান্নিধ্যে আমি উপনীত, সেটি হচ্ছে মন্ত্র জাগানো, মা কালীর খামের, মা কালীর ঘরের মন্ত্র দিয়ে, মানে কালীর খামের মন্ত্র। সে কালীর খামের মন্ত্র দিয়ে কি করে মন্ত্র জাগানো যায়, কি করে নিজের মোকাম খোলা যায়। কোনো দুষ্ট গুণীর আপনার কর্মবন্ধন করে দিয়েছে, মন্ত্র বেঁধে দিয়েছে, সিদ্ধি টেনে নিয়েছে, আপনি যে সাধনা করে সিদ্ধ অর্জন করেছেন সেটি কেড়ে নিয়েছে। একসময় দেখা যেত আপনি হাতে যে কাজ করতেন সেই কাজই হতো, মানে আপনার হাতে একটা কাজও আপনার হাতে একসময় মিস হতো না, কিন্তু এখন কোনো কারণবশত আপনার হাতে কাজ মিস হয়ে যাচ্ছে, সে কাজ সঠিকভাবে হচ্ছে না, বা হচ্ছে যে কাজের সময় আপনার চব্বিশ ঘন্টায় তিন দিনে কাজ হয়ে যেত, সেই কাজ আপনি বারংবার করে যাচ্ছেন কিন্তু কোনো রেজাল্ট পাচ্ছেন না। কথা বুঝবেন আমি কি বলছি। এই মতো অবস্থায় আপনার কি করণীয়, আপনি কি করতে চান, অর্থাৎ আপনি কি করে সেই মন্ত্রে পুনরায় চৈতন্য নিয়ে আসবেন, কি করে আপনি পুনরায় মন্ত্র জাগাবেন, বা কি করে আপনি আবার পুনরায় স্থিতি লাভ করবেন, সেই বিষয় নিয়ে আজকে আমি এই ছোট্ট উপস্থাপন আপনাদের সান্নিধ্যে পেশ করব। কি করে কাজ করতে হবে সম্পূর্ণ জানাই। একটি বিশেষ তিথি আছে, বছরে একবার করে আসে, যারা যারা বলে গার্ষির রাত। এই যেটা হচ্ছে মহালয়া অমাবস্যার আগ, মহালয়া অমাবস্যার মধ্যে যেটি পড়ে। তো এই যে ক্রিয়া, এই ক্রিয়া যদি সঠিকভাবে করতে পারেন, অর্থাৎ এই ক্রিয়া যদি সঠিকভাবে সঠিক গুরুর সান্নিধ্যে বসে যদি ক্রিয়াটুকু আপনি করতে পারেন, তাহলে আপনার সেই অভীষ্ট সিদ্ধ হবে। আপনি যে কারণে আপনি মন্ত্র জপ করছেন, যে কারণে আপনি ক্রিয়া করছেন, সেটি আপনার সেটি আপনার সিদ্ধ হবে। অর্থাৎ আপনি সেই সমস্যা থেকে আপনি অবলীলায় বেরোতে পারবেন। এই যে ক্রিয়াটুকু আপনাদের সান্নিধ্যে আমি পেশ করবো, এই ক্রিয়াটি খুব শক্তিশালী একটি ক্রিয়া, খুব পাওয়ারফুল ক্রিয়া। এটি যদি সঠিকভাবে করতে পারেন অবশ্যই আপনার অভীষ্ট সিদ্ধ হবে। আপনি যে কারণে কাজটি করছেন সেটি আপনার চরিতার্থ হবে। আপনার যত বন্ধনকৃত মন্ত্র, বন্ধনকৃত সিদ্ধ, সেগুলো আবার খুলে যাবে। নিয়ম কি? নিয়ম হচ্ছে গিয়ে প্রথমে আপনার উজান ভাটি দেখতে হবে কোন নদীতে উজান ভাটি হয়। উজান ভাটি তো সব নদীতে হয় না।
মানে যখন উজানে জল আসে, মানে আপনার তো সব ভাটিয়ে গেছে, সব তলিয়ে গেছে, যখন উজানে জল আসবে সে উজানের জল থেকে এক কলসি জল নিয়ে, মাটির কলসিতে এক কলসি জল নিয়ে চলে আসবেন। নিয়ে এসে নিয়ে আপনি কি করবেন, যে মন্ত্রটি দিচ্ছি সেই মন্ত্র মাত্র সাতবার পাঠ করে সাতটি ফু দেবেন। দেওয়ার পর এক গ্লাসের মধ্যে সেই জলটি ভরে সেই জলটি খেয়ে নেবেন। তিনটে দিন পর পর জল খাবেন, একবার শনিবার মঙ্গলবার এই ক্রিয়াটি করবেন। এবং যখন আপনি জল পান করবেন তখন এই মন্ত্রটি সাতবার বুকে পড়ে সাতটি ফু দেবেন। সাতবার মন্ত্র বলে সাতটি ফু দেবেন, একবার পরে একটি ফু, সাতবার পরে সাতটি বুকে ফু দেবেন। এবং আরেকটি ক্রিয়া করা যায়, সেটি হচ্ছে গিয়ে মাটিতে, মাটি প্রয়োজন, তুলসী তলায় তুলসী তলায় আলো মাটি দিয়ে, মানে লাল মাটিতে তুলসী তলায় লেপে সেখানে একটি ধূপ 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 ধূপকাঠি জ্বালিয়ে, একটি ঘিয়ের বাতি জ্বালিয়ে আপনি সেইখানে বসে একটা ছবি অঙ্কন করবেন। কি দিয়ে? ঝাঁটার কাঠি দিয়ে একটি ছবি বানাবেন। সেই ছবির বুকে নিজের ছবির বুকে নিজের নাম লিখবেন। একটি উল্টার উল্টো ধারের কাঁচি নেবেন, বেলপাতায় ঘি গরম করে নিয়ে, মানে ঘি লাগিয়ে ঘিয়ে কাজল করে জবা ফুলের বোটাতে চোখ দ্বারা প্রাণ প্রতিষ্ঠা করবেন। নিজের ছবি নিজে বসে কাজ করবেন, দিগম্বর হয়ে উলঙ্গ হয়ে কাজ করতে হবে। উল্টো ধারে কাঁচি দিয়ে মাথা থেকে পা পর্যন্ত মন্ত্র বলবেন এবং কাটবেন, মন্ত্র বলবেন এবং কাটবেন। একুশ বার মন্ত্র পড়ে একুশটি ফু দিয়ে মাথা থেকে পা বরাবর কেটে দেবেন। কেটে দিলে কি হবে, আপনার যত তন্ত্র মন্ত্র যন্ত্র বন্ধনকৃত যা আছে সব খুলে যাবে। মানে এমন পাওয়ারফুল কাজের একটি মন্ত্র, এমন পাওয়ারফুল কাজের একটি বস্তু, যে গুণী যত শক্ত বন্ধন দিয়েই থাক, এটা করলে কিন্তু কেটে যাবে। মন্ত্র কি, মন্ত্র প্রসঙ্গে আমি আলোচনা করব। মন্ত্রটি বলি। মন্ত্র বলছে, জাগরে মন্ত্র জাগ, যে কাজে লাগাই সেই কাজেই লাগ। বলছে জাগরে মন্ত্র জাগ, যে কাজে লাগাই সেই কাজে লাগ, তোরে দিয়া কর্মু কাজ, যেই কাজে লাগাই সেই কাজেই লাগ। নায়াবি মাধব কি করো বসিয়া বসিয়া। বলছে নায়াবি মাধব, অর্থাৎ সেই মাধব না, ভগবানের কথা বলা হয়েছে। বলছে নায়াবি মাধব কি করো বসিয়া বসিয়া, তোমারই মাধব তৈন্য হইয়াছে চৈতন্য কর আসিয়া। তোমার মাধব অর্থাৎ আমার চৈতন্য হয়ে গেছে, আমার যত মন্ত্র তন্ত্র সব নষ্ট হয়ে গেছে, কথার মানে তুমি এসে সেগুলো আবার খুলে দাও। আমার মুখ শুদ্ধ কর মধ্যমুকাম সাবিবর ভরা আমার মধ্যে জিহ্বা, বত্রিশ দাস দাঁত মোকাম শুদ্ধ কর। যদি আমার এই জ্ঞান লড়ে, মা ডাকিনীর মুন্ডি সিরিয়া মহাদেবের মাথায় পড়ে, দোহাই মা কালী। এটা হচ্ছে কালীর খামের কালীর ঘরের একটি মন্ত্র।
গুরুর কাছে প্রাপ্ত হওয়া, গুরু সে যেভাবে দিয়েছেন, যতটুকু দিয়েছেন সেই অনুপাতে ক্রিয়াটুকু করা, সেই অনুপাতে ক্রিয়াটুকু শেখা। আমি নিজের উপরে এই ধরনের ক্রিয়াকলাপ, বহু মন্ত্র আছে যেগুলোতে আমি নিজে মাঝে মধ্যে ক্রিয়া করি। আবার বলি মন্ত্র, মন্ত্র বলছে জাগরে মন্ত্র জাগ, যে কাজে লাগাই সেই কাজেই লাগ, তোরে দিয়া কর্মু কাজ, যেই কাজে লাগাই সেই কাজেই লাগ। নায়াবি মাধব কি করো বসিয়া বসিয়া, তোমারই মাধব তৈন্য হইয়াছে চৈতন্য কর আসিয়া। আমার মুখ শুদ্ধ কর মধ্যমকাম সারিবর ভরা, আমার মধ্যে জিহ্বা বত্রিশ দাঁত মোকাম শুদ্ধ কর। যদি আমারে জ্ঞান লড়ে মা ডাকিনীর মুন্ডু সিরিয়া মহাদেবের মাথায় পড়ে, দোহাই মা কালী। এই হচ্ছে মন্ত্র। এই মন্ত্র কি করে পাঠ করবেন, কি করে জপ করবেন, নিয়মবিধি বলে দিয়েছি। এবার যে কোনো কাজ যদি করতে যান, অনেক ক্ষেত্রে বলি যে আমি বিষ্ণু স্মরণ করে নেবেন, চণ্ডীবরণ করে নেবেন, বিষ্ণু স্মরণ করবেন, ক্রিয়াকলাপ করবেন, শুদ্ধি করে নেবেন। যদি কেউ না জানেন, যে কোনো কাজ বসার আগে, যে কোনো ক্রিয়া বসার আগে এই মন্ত্র সাতবার পাঠ করে সাতটি ফু দেবেন, জলে সাতটি ফু দেবেন, বুকে সাতখানা ফু দেবেন এবং সাতবার ফু দেবেন যে মন্ত্রের উপর কাজ করবেন। অবশ্যই মন্ত্র একটি ডায়েরিতে লেখা থাকবে, ডায়েরির গোটা মন্ত্র ফু দেবেন না। একটি কাগজ লাল কালি দিয়ে একটি ছোট্ট এ ফোর সাইজ পেজ হোক বা যে কোনো একটি খোলা পাতায় মন্ত্রটি লিখে নেবেন। যখন কাজে বসবেন একটি খোলা পাতায় মন্ত্রটি লিখে দেবেন, উপরে বীজ মন্ত্র দেবেন ওম ক্লিং স্ত্রিং দ্রিং স, ওম ক্লিং স্ত্রিং দ্রিং স, এই বীজ মন্ত্র লিখে উপরে একটি মাত্রা দেবেন। দেওয়ার পর এই মন্ত্রটি লেখা শুরু করবেন। অর্থাৎ যে মন্ত্র আপনি দিয়ে কাজ করবেন, বশীকরণ হোক, বিচ্ছেদ হোক, মারণ হোক, উচ্চাটন হোক, সৎকর্মের কাজ হোক বা যে কোনো ক্রিয়া হোক, কোনো সাধন ভজন করছেন, সেই মন্ত্রটি লিখে সেই মন্ত্রে সাতবার ফু দেবেন, সাতটি টোকা দেবেন, বুকে সাতটি ফু দেবেন, এক গ্লাস পানির মধ্যে সাতবার করে সাতটি ফু দিয়ে সে পানি খেয়ে নেবেন। নিয়ে সেই কাজে তারপর আপনি ব্রতী হবেন। দেখবেন আপনার কাজ অনেক অংশে অনেক বেগে বেড়ে যাবে, মন্ত্রের প্রখরতা বাড়বে, মন্ত্রের তেজ বাড়বে, মন্ত্রের পাওয়ার বাড়বে। এই মন্ত্রটা লিখতে বলিনি, যে মন্ত্রতে কাজ করবেন সেই মন্ত্রটা লিখে নেবেন। শুধু উপরে বীজ দিয়ে দেবেন পাঁচ প্রহরী, ওম ক্লিং স্ত্রিং দ্রিং স, এটা হচ্ছে পাঁচ প্রহরী, পাঁচ পিণ্ডারি, পাঁচ বীজাক্ষরীয় কিছু অলৌকিক শক্তি। বীজে খুব পাওয়ার, শ্রাবণ মন্ত্র থেকে বীজ মন্ত্রে বেশি কাজ হয়। এক এক বীজের সাথে যেমন কয়লয় দীর্ঘী অনেশ্বর ক্লিং, এই ক্লিং এর সাথে ষোলো নাম বত্রিশ অক্ষর জড়িত। কয়লয় দীর্ঘী অনেশ্বর ক্লিং, এই নামের সাথে ষোলোখানা নাম, মানে এই বীজের সাথে ষোলো নাম বত্রিশ অক্ষর জড়িয়ে আছে। তো পূর্ণ ব্রহ্ম নাম কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই ষোলো নাম বত্রিশ অক্ষর, এই পূর্ণ নাম অন্তর্নিহিত আছে কয়লয় দীর্ঘী অনেশ্বর ক্লিং বীজে।
বুঝেছেন? এটা হচ্ছে নরোত্তম নাম, এটি হচ্ছে সে পূর্ণ ব্রহ্ম নাম, কয়লয় দীর্ঘ অনুস্বর ক্লিং। তাহলে কি ওম ক্লিং স্ত্রিং দ্রিং স, এই বীজ মন্ত্র আগে লাল কালি দিয়ে এটি রাফ পেজে এ ফোর সাইজ পেজে লিখে নেবেন, নিচে লাল কালি দিয়ে দাগ দেবেন। এবার যে মন্ত্র দিয়ে কাজ করবেন সেই মন্ত্রটি লিখে নেবেন। লেখার পর সেই মন্ত্রের উপর যে মন্ত্রটি আমি বললাম সেই মন্ত্র সাতবার করে সাতটি ফু দেবেন। জলের মধ্যে সাতবার করে সাতটি ফু দিয়ে সে জল পান করবেন এবং নিজের বক্ষে সাতবার করে সাতটি ফু দিয়ে দিলে কিন্তু আপনার যত মোকাম বন্ধনকৃত যা আছে সব খুলে যাবে। যে মন্ত্র আপনি একশো বার প্রয়োগ করে কাজ হয়নি, আমি যে সিস্টেমে বলছি সেই সিস্টেমে কাজ করার পর কাজ করে দেখেন অবশ্যই ফল পাবেন। কিন্তু মন্ত্র উচ্চারণ নির্ভুল হতে হবে, শুদ্ধ হতে হবে, যাতে কোনো কোথাও ভুল না হয়। এবং এই ধরনের কাজ কারা করবেন? যারা ওঝা, গুণী, তান্ত্রিক, গুণিনী, জ্যোতিষী, কবিরাজ, একমাত্র তারা এসব মন্ত্র প্রয়োগ করবেন। আমি কিন্তু আমার ইউটিউবে যত সব মন্ত্রাদি দেওয়া আছে সেগুলো কিন্তু সাধারণ মানুষকে ব্যবহার করতে নিষিদ্ধ করি, কারণ এই ধরনের জিনিস খুব শক্ত, খুব পাওয়ারফুল জিনিস, যেটি ভেতরে কোনো সাধন সত্তা না থাকলে, কোনো রুহানিয়াত, কোনো রুহানিয়াত তাকাত বা শক্তি না থাকলে কিন্তু এসব মন্ত্র খাটে না। পাবলিক মানুষ এগুলো মন্ত্র অবশ্যই প্রয়োগ করবেন না। আর তাছাড়া যদি বিশেষ কোনো সমস্যায় পড়েন আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি মায়ের কৃপায় যতটুকু জানি, গুরুর কৃপায় যতটুকু জানি, আমি যথাসাধ্য চেষ্টা করবো আপনাদের সে সমস্যা থেকে আমি বের করতে। কিন্তু এই ধরনের ক্রিয়াকলাপ অবশ্যই সকলে করবেন না। এই ধরনের ক্রিয়াকলাপ করা খুব একটা বাঞ্ছনীয় সাধারণ মানুষের জন্য না, যারা গৃহস্থলী গৃহী তাদের জন্য তো একবারে বর্জনীয়। তাই মন্ত্র দিলাম, প্রয়োগ দিলাম, প্রভাব দিলাম, কি করে প্রয়োগ করতে হয় গুরুর ভেদ সকলেই আমি খুলে দিলাম। কি করে নিজের উপর কাজ করবেন, কাজে বসার উপর কি করে কাজ করবেন, যে টুকিটাকে যতটুকু মন্ত্র জানে, কেউ বন্ধন দিয়ে খিল মেরে থাকলে, সিদ্ধি টেনে থাকলে সেটি পুনরায় খুলে যাবে। যাই হোক, মায়ের নাম করে উপস্থাপন সম্পূর্ণ করবো। জয় মা মৃত্যু সঞ্জীবনী, জয় মা, জগতের মঙ্গল সাধন করো। যে পৃথিবী থেকে যে প্রান্ত থেকেই আমার এই ভিডিওটা দেখছে, তাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আরও দশজন যাতে, আরও দশজন গুণী যাতে সঠিক পথে পতিত হতে পারে সেই জন্য চ্যানেলটা শেয়ার করে দেবেন। জয় মা, জয় মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল করো মা। জয় মা, জয় মা, জয় মা।